নমস্কার, আমি বিধানচন্দ্র হালদার। আমার নিজের লেখা কবিতা, কবিতার নাম এস আই আর, স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু। আমার নিজের লেখা কবিতা, কবিতার নাম এস আই আর, স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু, বিধানচন্দ্র হালদার। কেউ বলছেন আগুন নিয়ে খেলবেন না, কেউ ভাবছেন কবে আসবে ফাগুন। ম্যাপিংয়ে অনেক নাম মিলবে, আনন্দ, অনেক নাম মিলবে না, কান্না। আবার অনেক অজানা নাম ভোটার লিস্ট জুড়ে, টেবিল জুড়ে ছয়লাভ, ফুর্তি। ধুলোবালি হাতড়ে জীবাশ্মের সন্ধান। যদি খেলার মাঠে টিকে থাকা যায়। কিছু জন চুল্লির ভিতর গনগন আগুনে ঝাঁপ, বাঁচবার শেষ চেষ্টা। অচেনা সন্ন্যাসী, বামাচারী, সাধু বা পরিযায়ী পাখি। ঝর্ণার বুকে ঢেউগুলি হঠাৎ শক্তিহীন। স্মৃতির সৌরভে অবিরাম খিস্তির খেউর। তোমার আমার লটারির ভাগ্য, কেউ জানি না কার নম্বর মিলবে। যদি ঠিকঠাক জীবনের লাবণ্যময়ী সৈন্ধব লবণ থাকে, যদি ঠিকঠাক জীবনের লাবণ্যময়ী সৈন্ধব লবণ থাকে, তাহলে নোনা জল কোনো ক্ষতি করতে পারবে না। নইলে বিকল্প আধারে আবার শূন্যে ভেসে যাওয়া। বাড়িতে ভাড়াটে এলে অন্তত একটা প্রামাণ্য কাগজ জমা দিতে হয়, সেটুকুও যদি না থাকে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে উচ্ছেদ করে ভিন্ন গ্রহে পাঠিয়ে দেওয়া ভালো। বাড়িতে ভাড়াটে এলে অন্তত একটা প্রামাণ্য কাগজ জমা দিতে হয়, সেটুকুও যদি না থাকে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে উচ্ছেদ করে ভিন্ন গ্রহে পাঠিয়ে দেওয়া ভালো। যদি ট্রেনের টিকিট আমার কাছে থাকে তাহলে তো টিটি দেখে ভয় পাওয়ার কথা আমার নয়। যদি ট্রেনের টিকিট আমার কাছে থাকে তাহলে তো টিটি দেখে ভয় পাওয়ার কথা আমার নয়। কাগজহীন জনসংখ্যা বাড়িয়ে জনবিস্ফোরণ ঘটিয়ে কি লাভ?
কাগজহীন জনসংখ্যা বাড়িয়ে জনবিস্ফোরণ ঘটিয়ে কি লাভ? স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু, স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু। কাগজহীন জনসংখ্যা বাড়িয়ে জনবিস্ফোরণ ঘটিয়ে কি লাভ? স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু, স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু, স্বদেশ ফিরে পাক শান্তির পরমায়ু। নমস্কার, আমি বিধানচন্দ্র হালদার, কাকদ্বীপ শান্তিনিকেতন কবিতা কুঞ্জ। নমস্কার।